Our channel does not promote any violent, harmful or illegal activities.
মুখ্যমন্ত্রী
ভাই, যদি একটা জায়গা দেখিয়ে দাও, একটা জায়গা দেখিয়ে দাও কি আমি এটা বলেছি। দ্বিতীয় কথা হলো, পার্থ ভৌমিক মাতাল একটা, কবে হোসে বলেছে না বেহোশিতে বলেছে, ওর কথা কি উত্তর দেব? আপনি আমাকে দেখিয়ে দিন কি আমি কোথাও ওই কথাটা বলেছি। আমি কি বলেছি? আমি বলেছি যেভাবে দুর্নীতিগ্রস্ত সরকার আছে, এই দুর্নীতিগ্রস্ত সরকার কে যদি যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, এটাকে সরাতে গেলে অনেক মানুষ বলিদান দিতে হবে। আপনি দেখুন, সিপিএমের সময় 21 জুলাই, তারপরে নন্দীগ্রাম, কত মানুষ মারা গেছে।
বিনা রক্তে আপনার স্বাধীনতা আসবে সম্ভব নয়।
তো এই ধরনের যে সরকার যখন চলে তখন ওর চোখে না এ হয়ে যায়, চোখটা বন্ধ হয়ে যায়, ও শুধু কারাপশান করে। কারাপশানের সীমাহীন কারাপশান আছে পশ্চিমবাংলা, সীমাহীন কারাপশান।
প্রাথমিক কি করে বললেন, কি উপর বেস করে বললেন আপনি? তাহলে কি মাননীয়
আচ্ছা, ওটা মাতাল আছে, ওর কথা কি উত্তর দেব?
আপনি কি একটা
আপনি আমাকে এক লাইন দেখিয়ে দিন কোথায়, আপনারা তো আমার বাইট চালিয়েছেন, আমাকে দেখিয়ে দিন যে আমি এটা বলেছি। আমি যদি বলতাম তা আমি ভয়ে পিছিয়ে যাওয়ার লোক না তারা। আমি কেন বলবো? আমি তো রাজনীতিক লড়াই লড়ছি মমতা ব্যানার্জির সঙ্গে। আমার রাজনীতি, মমতা ব্যানার্জি প্রায় শেষের দিকে। পশ্চিমবাংলায় SIR হবে, রোহিঙ্গাদের মরা ভোটার বাদ হলে 1.5 কোটি ভোট বাদ হবে, মমতা ব্যানার্জি হারবেন। মমতা ব্যানার্জি 50টা উপরে সিট পাবেন না, যতই চেষ্টা করুন, যতই এই তোলা দেওয়ার চেষ্টা করুন, মমতা ব্যানার্জি জিততে পারবেন না। মমতা ব্যানার্জি এবার ভবানীপুরে হারবেন,
নিজের এলাকা,
নিজের এলাকায় হারবেন।
আপনি কি কোনোখানে এইভাবে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেই একদম?
আরে ভাই, আপনাদের চ্যানেল তো আপনি খুলে দেখুন না কোথায় আমি বলেছি। আমি বলেছি যেটা সেটা সবার সামনেই বলেছি, আমি তো কোনো লুকিয়ে কথা বলিনি। আর থাকলো ওর কমপ্লেন করা, তো মাতাল, ওর কথা কাজ। সব থেকে আগে ও পালাবে এখানে, যেই সরকার চেঞ্জ হবে সব থেকে আগেও পালিয়ে যাবে ওই পার্থ ভৌমিক, সব থেকে আগে পালাবে।
অরূপ চক্রবর্তী বলছেন যে এই ধরনের কথা আপনাদের কাছে প্রশ্ন করার ক্ষমতা কোনো কারোর।
আপনি প্রশ্ন করছেন তো, আপনাকে আমি বলছি কি আমি যে বলেছি ওখান থেকে 1 ইঞ্চি পিছনে সরব না। আমি বলেছি যে কোনো করাপ্ট সরকার, করাপ্ট সরকারের কে যখন তার বিরুদ্ধে আন্দোলন হয় তখন বলিদান দিতে হবে। তার মধ্যে তার ওয়ার্ড ছিল রক্ত ঝরবে। রক্ত ঝরবে মানে পুলিশের মার খেতে হয়, মানুষের খুন করে পুলিশ, গুলি চালায় পুলিশ। আজকে পুলিশ 21 জুলাই যদি ঘটনা না হয়ে থাকতো মমতা ব্যানার্জি ক্ষমতা আসতেন।
নন্দীগ্রামে যদি সাধারণ মানুষ উপরে গুলি না চালাতো সিপিএম, তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতা আসতেন? আসতেন না। আমি একটা পলিটিক্যাল পার্সন, আমি পলিটিক্যাল লাইনেই কথা বলেছি। মমতা ব্যানার্জি ব্যক্তি, মমতা ব্যানার্জির সঙ্গে আমার কি আছে? মমতা ব্যানার্জি কারাপ্ট সরকারের নেতৃত্ব দিয়েছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই আছে।